মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N5 lesson 7-এর ভোকাবুলারি। প্রথমেই আছে কিরিমাস। কিরিমাস মানে কাটবো বা কাটা। ওকুরিমাস পাঠাবো বা পাঠানো। আগে মাস, আগে মাস মানে কাউকে কিছু দেওয়া, আমি কোনো ব্যক্তিকে কিছু দেব, সেটা হচ্ছে আগে মাস। মোড়াই মাস গ্রহণ করা, নেওয়া অথবা পাওয়া, কেউ আমাকে কিছু দিয়েছে মানে কারো কাছ থেকে আমি কিছু পেয়েছি, সেটাকে বলবে মোড়াই মাস। খাসি মাস মানে ধার দেওয়া, আমি কাউকে কিছু ধার দিলাম, সেটা হচ্ছে খাসি মাস। আর কারি মাস, কারি মাস মানে ধার নেওয়া, আমি কারো কাছ থেকে বই অথবা টাকা ধার নিলাম, সেটাকে বলবে কারি মাস। ওশিয়ে মাস, আমি কাউকে কিছু শিখিয়ে দেওয়া, কিছু বলে দেওয়া, শিক্ষা দেওয়া, সেটাকে বলবে ওশিয়ে মাস। নাড়াই মাস, নাড়াই মাস মানে আমি নিজে কিছু শিখবো, সেটাকে বলছে নাড়াই মাস। কাকে মাস, কাকে মাস মানে করব, ফোন করব। তে, তে মানে আমাদের হাত। হাসি, হাসি মানে সেতু, আর হাসি মানে আরেকটা হয় চপস্টিক, সেটাকেও হাসি বলা হয়, আর ব্রিজও হয়। সুপুন, সুপুন মানে চামচ। নাইফু, নাইফু মানে ছুরি। ফোকু, ফোকু মানে ফর্ক অথবা কাঁটা চামচ। হাসামি, হাসামি মানে কাঁচি। ফ্যাক্সু মানে ফ্যাক্স, কোনো কিছু আগেকার দিনে, এখন চলে না, আগেকার দিনে ফ্যাক্স করা হতো, ঠিক আছে। আমরা যেমন এখন মেসেজ পাঠাই, সেরকম মেসেজ পাঠানোর জন্য ফ্যাক্স ইউজ করা হতো, সেটাকে বলে ফ্যাক্সু। ওয়া পুরো মানে ওয়ার্ড প্রসেসর। পাসোকোন মানে ল্যাপটপ বা পার্সোনাল কম্পিউটার। পাঞ্চি, পাঞ্চি মানে ছিদ্র করার মেশিন। হচ্ছে কিছু, হচ্ছে কিছু মানে স্টেপলার। সেরুতেপু মানে স্যালোটেপ। কেশিগোমু, কেশিগোমু মানে রাবার। কামি, কামি মানে কাগজ। হানা, হানা মানে ফুল। সাতসু, সাতসু মানে শার্ট, আমরা যে শার্ট পরি গায়ে সেটাকে বলা হয় সাতসু। পুরেজেন্তো, প্রেজেন্ট বা উপহার। নিমোচ্চু, নিমোচ্চু মানে মালপত্র। ওকানে, ওকানে মানে টাকা। খিপ্পু, খিপ্পু মানে টিকিট। আর কুড়িসুমাসু, ক্রিসমাস মানে বড়দিন, কুড়িসুমাসু বা ক্রিসমাস। চিচি, চিচি মানে আমার বাবা। হাহা, হাহা মানে আমার মা। ওতৌসান, ওতৌসান মানে অন্যের বাবা, আমি অন্য, আমার কোনো বন্ধু কারো বাবাকে আমি ওতৌসান বলবো, তেমনি বন্ধুর মাকে আমি ওকাসান বলবো। মৌ, মৌ মানে অলরেডি বা ইতিমধ্যে। মাদা, মাদা মানে এখনো, বলছে মাদা থাবে মাসেন, এখনো কিছু খাইনি। করে কারা, করে কারা মানে এখন থেকে, করে কারা মানে এখন থেকে। সুতিকি দেশ নে, এটা চমৎকার না। বলছে গোমেন কুদাসাই, মাফ করবেন, বিয়াদপি মাফ করবেন, সেটাকে বলছে গোমেন কুদাসাই। ইরাশাই মানে স্বাগত, কাউকে স্বাগত জানানো দোকানে অথবা আমার হোটেল রেস্টুরেন্টে আমি স্বাগত জানাচ্ছি, তাকে বলবো ইরাশাই।
দৌজো আগারি কুদাসাই, দয়া করে ভেতরে আসুন। সিচুরেশিমাস, আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা করবেন। ইকাগা দেশকা, নেবেন নাকি? কিছু একটা খাবার আমি তাকে অফার করছি, তখন বলবো যেমন কহি ওয়া ইকাগা দেশকা, কফি নেবেন নাকি? বলছে ইতাদাকি মাস, খাবার খাওয়ার আগে ভদ্রতার খাতিরে ইতাদাকি মাস বলা হয়। তেমনই খাবার শেষ হয়ে গেলে গোচিসো সামা দেশতা বলতে হয়। ভ্রমণ, রিওকো, রিওকো মানে ভ্রমণ। ওমি আগে মানে সুভিনিয়র বা গিফট। আমি বিদেশে কোথাও ঘুরতে গেছি বা আমি কোথাও ঘুরতে গেছি, সেখান থেকে আমি কারোর জন্য কিছু একটা নিয়ে আসলাম কিনে, সেটাকে বলা হবে ওমি আগে মানে গিফট। ইউরোপা, ইউরোপা মানে ইউরোপ। সুপেইন, সুপেইন মানে স্পেন। এখানেই শেষ হলো আমাদের লেসন 7-এর ভোকাবুলারি। এই ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।